তো hello friends, good morning, Sujata som Lifestyle সকলকে স্বাগতম। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমাদের সুজাতা। আশা করি তোমরা সব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। ঠিক আছে, দেখো আজকে আমাদের গ্রামে মানে আমাদের পাড়াতেই হবে বলাইচণ্ডী পুজো। তো দেখো আমি ঘর থেকেই ভিডিওটা করছি, তো ঘট আনতে যাবে। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাইকে দিয়ে খেতে হয়, এটা তুমি জানো না? তো দেখো বন্ধুরা, ঘট আনতে চলে গেল। আর এদিকে আবার আমার মানে বর চলে যাবে, তার জন্য একটু মনটাও খারাপ, কী করবো, অনেক দিন ছিল। তো দেখো এখানে সবাই পুজো দিয়ে দিয়েছে, আমিও পুজো দিয়ে দিয়ে চলে এসেছি। তো দেখো ঠিক আছে, তো এদিকে ওরা যোগাযান্তি করে নিচ্ছে, তা করতে করতে ঘট নিয়ে চলে আসবে। তো দেখো ঘট নিয়ে চলে এলো। তো এদিকে সবাই ধরো দাঁড়িয়ে আছে, সবাই যে যেমনি সে তেমনি পুজো দিচ্ছে। হুম, তো আর দেখো ওর বাবা যাওয়ার জন্য রেডি হচ্ছে।
বন্ধুরা দেখো চলে যাচ্ছে। আর দেখো পাপা তোমার মন খারাপ করছে?
আর এদিকে ছেলেরও মনটা খারাপ, কী করবে, কিছু করার নেই, অনেক দিন ছিল, কিছু তো করার নেই, যেতে তো হবে না, কাজের জন্য, সংসার চালানোর জন্য তো বাইরে থাকতেই হবে কষ্ট করে, কী আর বলবো।
তো দেখো ছেলে অনেকদিন ছিল। দেখো গো মুখটা একবার
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। ওর বাবা ওকে হাসাচ্ছে, হুম, কী হলো কী হলো করছে।
গুছিয়ে বাগিয়ে নিচ্ছে।
তো দেখো দেখো ছেলেরও মনটা খারাপ,
প্রচুর রোদ,
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। হুম, এদিকে মোজাটাও পরে নিচ্ছে। হুম, এদিকে রেডি হয়ে গেল, চললো। টোটো পাইনি, আর প্রচণ্ড রোদ, এত রোদ। হেঁটে হেঁটে গিয়েছে খানিকটা, তারপরে কার গাড়ি পেয়েছে, গাড়িতে গিয়েছে।
প্রচুর রোদ গো।
তো দেখো চলে যাচ্ছে। তো এদিকে দেখো ছেলেকে একবার দেখিয়ে দিলাম। তা করতে করতে দেখো আমাদের এখানে এসছে দিলীপ ঘোষ। তো দেখো দেখতে পাচ্ছ কমলাতলায় চলে এসছে। হ্যাঁ, এদিকে দেখো আমি কমলাতলায় ছিলাম, যেহেতু ঠাকুরের পুজো হচ্ছে। এদিকে দেখো সবাই পুজো দিয়েছে, দেখো কথা বলছে।
হ্যাঁ, একটু দাঁড়ান, ভালো হয়েছে। করুণাময়ী মা, সন্তানের আশা পূরণ করবো অন্নপূর্ণা, সকল বাসনা পূরণ করবো দেবী। তোমার শ্রীচরণের দাস অন্নপূর্ণা জগদ্ধাত্রী। বাপিরা শোনা, অবশ্যই এটা আমাদের কাজ তো, পুরোহিতের কাজ তো এটা। আপনি আপনার বাসনা পূর্ণ করাই আমার কাজ।
ওইদিকে ভালো হবে।
তো কোনো কারণবশত নিভা কাকিমার কথাটা আসেনি, কিন্তু ও জোরেই বলেছিল, জানি না কেন সমস্যা হলো এরকম। তো দেখো আমাদের এখানেই এসছে, তো দেখা হয়ে গেল। তো যারা যারা চেনো তারা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে।
কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
দেখো আলাপ হয়ে গেল, পরে গিয়ে হয়ে গেল।
পরে ইয়ে দেবো।